আমরা যতদূর জানি সাকিবের সঙ্গে আপনার খুবই ভালো বন্ধুত্ব। বন্ধু হিসাবে সাকিব কেমন?
যেটা বললাম যে বন্ধু, আসলে প্রথম কথা হচ্ছে যে সাকিবের সাথে আমার ক্রিকেটের যদি ব্যাচ হিসাব করেন কিছু ডিফারেন্স, ও আমার থেকে একটু জুনিয়র, কিন্তু যেহেতু একসাথে অনেকদিন খেলেছে বলে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক গড়ে উঠেছিল। সাকিব হিসাবে মানুষ হিসেবে বললাম যে ইন্ট্রোভার্ট, ও খুবই কম কথা বলতে পছন্দ করে। ইভেন ইনফ্যাক্ট ব্যাটিংয়ে গেলে অনেক সময় ওর মুখ থেকে কথাও বের করা যায় না। ব্যাটিংয়ে যদি দুইজন একসাথে ব্যাটিং করি, ও নর্মালি যে অ্যাডভাইস দেওয়া, মুশফিক যেমন অ্যাডভাইস দিতে পছন্দ করে, এইভাবে খেলিস না ওইভাবে খেল, কিন্তু সাকিব নিজে চুপচাপ থাকবে, জাস্ট হয়তো হাত পাঞ্চ করবে বা ব্যাটে ব্যাটে লাগাবে, বাট কখনো কোনো কথা বলে না। তো এটা ওর ক্যারেক্টার। আর যেটা বললাম যে ও সবসময় ইন্ট্রোভার্ট, ও কখনো এক্সপ্রেস করতে চায় না, বাট জিদ আছে প্রচুর, ও খুবই জিদি একটা ছেলে ও। এবং ওকে যদি আন্ডার প্রেশার আপনি রাখেন, ও অনেক সময় বাংলাদেশের এমন একটা সময় গেছে নিউজিল্যান্ডে, ও দল থেকে বাদ পড়বে পড়বে যে, কিন্তু ওখানে কিন্তু সবসময় হঠাৎ করে কাম ব্যাক করে। তো আন্ডার প্রেশারে কিন্তু যখন সবসময় ও কাম ব্যাক করার একটা টেন্ডেন্সি আছে। তো যেটা বললাম যে as a human being no doubt is a very good human being, very nice lad, calm and quiet. কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি বাংলাদেশে যেটা দরকার, ওর কথার চেয়ে ও কাজে বেশি বিশ্বাসী। দেখবেন কথা কম বলে বাট কাজ করে প্রমাণ করে।